কিরে, এত রাতে তুই কি করেছ এখানে?
কিছু না ভাই, বই আছে।
ব্যাগে কি আছে?
জামা কাপড়।
আর কিছু নাই? টাকা পয়সা দেখি দেখি, বেশি লাগবো না।
বেশি নাই।
আরে দেখি।
তাই লাগবো আমগো, বেশি
আই কি সমস্যা? ছাড় ছাড় ছাড়, ব্যাগ ছাড়। তুই রাস্তাঘাটে ছিনতাই করতেছ?
আমি চিন্তা করতেছি মানে?
আই হাত নামায় কথা বল।
তুই কথা কবি না কিন্তু।
তো সাহস কম না।
তুই কিন্তু কাজটা ঠিক করলি না।
হ্যাঁ।
প্রতিদিন একা একা যাস না রাস্তা দিয়ে, তোরে দেই খেলাম আমি।
হাই মেয়ে, I এমনি বয়ে রইছো কে তুমি? এখানে বাড়িঘর নাই নাকি? শোনো, জায়গাটা বেশি সুবিধার না। এই যে পাঠাইলাম, একটু পর আবার আইবো, তোর মহা ঝামেলায় পড়বা। এখন তো আমি বাঁচাইছি, তখন কোনো মানুষ আইবো না। যে মাজার আছে, আজকে রাত ওখানে কাটাও। ব্যাককল মানুষ।
কত হয়েছে ভাই? একটা রুটি আর একটা চা।
17 টাকা।
ভাই আমার মানি ব্যাগটা তো পাইতেছি না, ব্যাগের মধ্যে কিছু টাকা ছিল।
এই গুলিস্তানে বহুত ধান্দাবাজ দেখছি, এত কথা শোনা তো আমার দরকার নাই। টাকা টাকা দে।
ভাই বিশ্বাস করেন
বেশি কথা তোর ভাই রাখবে, টাকা দে।
এই
ওর টাকা আমি দিতেছি।
নয়া আছো?
হ্যাঁ।
কি নাম তোর?
গোলাম।
ও হচ্ছে গোলাম। সালাম দে।
আসসালামু আলাইকুম।
গোলামের লগে আমার আজকেই পরিচয় হয়েছে। আজকে আমি ওরে আমার ব্যবসার কাজে লাগাই দিব বলে ডিসিশন নিয়ে লেগেছি। ঠিক আছে, আমি পুঁজি পাট্টি দিমু, ও বিজনেস করবো। আপনি এটা নিয়ে একদমই টেনশন করেন না। কিন্তু ঘটনা হচ্ছে ওর একটা থাকার জায়গা লাগবে, এবং থাকার জায়গা আপনি পারবেন ঠিক করে দিতে, এবং আপনি আমার জবান কিন্তু দিয়া দিচ্ছেন, আপনি ঠিক করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, জবান দিছি, আর তুমি যখন কইতেছো।
যাক, হয়ে গেছে তো, হয়ে গেছে, থাকার জায়গা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। এসব কি কাপড় নাড়ছো?
পরনের কাপড় আপা।
আমি তোমার কইতাছি এই কাপড় হেনা নাড়ছো কেন? এই কাপড়
কোন আপা আমি বুঝতে পারি নাই।
শোনো, এনে তুমি ছাড়াও আরো 4-5টা পরিবার থাকে, চলাফেরা করে হান দিয়া। একমাত্র তুমি আছো যে আবি আইতা। এলে অনেক বুঝা শোনা তোমার চলতে হইব, হিসাব কইরা চলতে হইব, কথা বুঝছো?
এরপর থেকে আর এরকম হইব না। প্রয়োজনে আমি ঘরের ভিতরে একটা তার ঝুলাই ওখানে কাপড় লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই করো, এটাই ভালো হইব।
জি।
এরপরে যদি এরকম আর কোনো ভুল হইছে, আমি কিন্তু তোমার এক ধাক্কা দেয় বান্ধে বাইর করে দিব। দেখ কোন জানে কোন জায়গা।
ভাই আমি তো মুইতাই ভাই, তো দেখে রেখেন। চাচা নতুন নোট লাগবো?
হ্যাঁ।
এই আপনার কত টাকা লাগবো?
3000 টাকা লাগবে।
তাহলে এক কাম করেন, এরা যে এই রেট কইছে এর থেকে আপনি আমার একটু কমে দিয়ে। আপনি এনে থাকেন, আমি লয়ে আইতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি টাকা রেডি করেন। আচ্ছা।
এই কি করতেছস?
কিছু না ভাই, আমার
তুই জানি কি করছ সব জানি। কি করতেছে? আমরা মাল বেচি 30 টাকা বাড়তি, আর হ্যাঁ বিক্রি করতেছ 20 টাকায়।
ভাই এতদিন কইছেন আমি এটা আমলে নাই নাই।
হ্যাঁ?
এই, এই বেটা,
রূপবান ফোন না দিলে আমি তো জানবারই পারতাম না। মারচস খেলা বুঝাইয়া তো কইবার পারতি।
কি বুঝামো রে ভাই, ওই যে অন্যায় করছে ওরা তো মাইরি কম হয়ে গেছে, ওর বুঝামো কি?
আর তাই তো, নিজেরা নিজেরাই ডিসিশন লয়ে লচোস। আমারে ডাকছো কেলা রূপবান? আমার কোনো বেলই নাই তো, এত বড় নেতা। আমি জায়গা।
ভাই সরি, আপনি যেহেতু চলে আসছেন ডিসিশন তো আপনারা নিতে হবে।
ও বাবা, সিদ্ধান্ত আমি দেব? আর কোনোদিন এরকম আকাম করবা? ঠিক আছে, এই তোরা নিজেরা নিজেরা বিজনেস কর, কোন রকমের গ্যাঞ্জাম আমি চাই না।
তুমি একটা কাম করো, তুমি এখন থেকে আমার পাশে বইবা।
পাশে বইয়ে কি করবো?
আরে আমার পাশে বইবা, তোমার ওখানে আমি একটা টেবিল ফেলাই দিব, টেবিলে তুমি টাকার ব্যবসা করবা, যেটা করতে ওইটাই করবা। পারবা? দুজনে মিলে একসাথে ব্যবসা করে ব্যবসাটা অনেক বড় বানাবো।
এই ট্রেন দে, খালি কর খালি কর খালি কর, খালি কর, যা।
কেন হয়ে উঠবো কেন?
ওইখানে ব্যবসা করতে পারবো না, কারণ হইতেছে ও সিন্ডিকেটে ব্ল্যাক লিস্টে। যা তুই যা, যা ভাই যা।
হাওলাত ভাই, এই ব্যবসাটা আমার, আমি নিজে দিছি, আর আমি তো আপনার সিন্ডিকেটেরই লোক, তাই না?
ঠিক আছে, তোমার বিজনেস পারলে তুমি নিজে বহো। কথা হইতেছে ও যেহেতু ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে, ও তো থাকবার পারবো না বিজনেসের সাথে।
আওলাদ ভাই, আমি এখানে 15 বছর ধরে ব্যবসা করতেছি, এই জায়গাটা আমার নেওয়া, এটা লেগে আমি টাকা দিই মাসে মাসে। এখানে আমি কারে দিয়া বিজনেস করামু, কারে দিয়া বিজনেস করামু না, এটা আপনার কাছে আমি জিজ্ঞাসা করবো না।
আমি যখন প্রথমে শহরে আই, আপনি আমার মাথার উপর হাত রাখছেন, আমার কাজ দিচ্ছেন, আমার একটা ব্যবসা ধরাই দিচ্ছেন। এই কারণে আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। আমার লেগা আপনারা রূপবান আপনার মধ্যে ঝামেলা হইব এটা আমি কখনোই চাই না।
যা তুই ফ্রি, তোরে মুক্ত করে দিলাম, কিন্তু রেট কিন্তু কমাইবার পারবি না, ঠিক আছে?
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, কই আছিলা তুমি? কোনো খোঁজ খবর নাই, কতবার ফোন দিছি ফোনটাও ধরো না।
আওলাদদার কাছে গেছিলাম, ক্ষমা চাইতে গেছিলাম, হ্যাঁ আমারে ক্ষমা করে দিছে।
আওলাদ ভাইয়ের কাছে কেন গেছো তুমি? হ্যাঁ মাফ করার কি, হ্যাঁ কাছে কেন গেছো তুমি? আইছে বড় হ্যাটাম হয়ে গেছে একটা। আমি তো হ্যাঁ নামে আজকে সভাপতির কাছে বিচার দিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কেন করছেন? করা উচিত হয় না।
হ্যাঁ যে কি মানুষ আমার ভালো করে জানা আছে। আচ্ছা ওটি বাদ দাও, শুনো 2 মাস পর ঈদ, এখন কিন্তু টাকার ব্যবসা রমরমা হইব। আমকো মাইনষের দেখাই দিতে হইব যে কেমনে সিন্ডিকেট ছাড়া টাকার ব্যবসা করা যায়, ঠিক আছে? আম্মা একটা তো খুশির সংবাদ আছে, আমি আর গোলামে মিলে একটা ব্যবসা করতেছিলাম না, ফ্যাক্সি লোডের, এই ব্যবসা তো ভালোই চলতেছে, কিন্তু গোলাম আরেকটা নতুন বুদ্ধি দিছে আমারে। সিরে গোলামের মাথায় যে কত বুদ্ধি আম্মা।
রাখ তোর গোলাম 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 গোলাম, সারাদিন শুধু গোলাম আর গোলাম। আজকে আওলাদের আব্বা আইছিল বিয়ার প্রস্তাব দিতে তোর লগে, আমি হ্যাঁ করে দিছি।
বিয়াটা কে করবো আমি? তাহলে আমার তোমার জিজ্ঞাসা দরকার ছিল না? আমি কি আদৌ বিয়া করবো কি করবো না? দেখো আম্মা, তুমি খুব ভালো করে জানো আওলাদ যে আমার পছন্দ না। এর আগে অনেকবার এই কথা কইছো, আমি না করছি যে এই পোলার আমি বিয়া করবো না, দরকার হলে বিয়া করবো না, ওরা আমার ভালো লাগে না।
শোন, পুরুষ মানুষের চরিত্রের কোনো দোষ হয় না, টাকাই সব।
টাকা ধুয়া দিয়ে কি পানি খামু? সংসার করতে না আমার? জোর করে আমার বিয়া দিবা? দিও, পারলে আমার বিয়া দিও, আমিও দেখবো কেমনে বিয়াটা দাও, দেখবো কেমনে দেয়।
কি হয়েছে আপনার? দোকানে গেলেন না আজকে, দোকান খুললেন না, আপনার শরীর খারাপ? কোনো সমস্যা হলে আমার কন, আমার তো চিন্তা হইতেছে।
খালি কি চিন্তাই করছো? আমার মিস করো নাই?
আচ্ছা গোলাম, তুমি কি সারা জীবন এমনি থাকবা? বিয়া শাদী করবা না?
আমারে কেডা বিয়ে করবো? এখন পর্যন্ত নিজের কিছু করতে পারি নাই, এটা ব্যবসা করি, সেটা অন্য একজনের পুঁজিতে।
আমারে বিয়ে করবা? আমার কি ভাল লাগে না তোমার?
আল্লাহ রে, আমি কি শুনলাম? আমি কাল কাইটাই ভূমি রানছি রে। আওলাদের মাত্র এত সোনার টুকরা একটা পোলারে চাই রে, এমন একটা পোলারে বাইসা নিলি তুই।
আম্মা আমি কি কই এটা একটু শোনো। আচ্ছা তোমার যদি আমার কথা ভালো না লাগে তখন আবার কাইন্দো, মনটা বইটা কাইন্দো। গোলাম অনেক ভালো পোলা আম্মা, এই যুগে এরকম পোলা পাওয়া যায় না। আমি জানি ওর টাকা পয়সা নাই, কিন্তু টাকা পয়সা হইব, ওর মধ্যে ওই সৎ সাহস আছে। এখানে একটা বড় দালান করবা তাই তো? আমি তোমার কথা দিতাছি, আমি আর ওই মিলা তোমার এখানে একটা পাঁচতলা দালান করে দিব।
তো দালান টাকা পয়সা
উঠবো আম্মা, সব হইব।
খুশি হয়ে গেছি, যা বইরা গেছে। হ্যাঁ, রাজ্য শহর রাজকন্যা পুরাই তো দখল করে নিলা। এই ছেড়ির পেছনে শত শত পোলাপান লাইন দেয়া ছিল, শতর বেশি হইব। পারছে কেউ? পারছো তো তুমি মিয়া। খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, খুব।
দোয়া করেন ভাই।
আরে আছি না, শুরু থেকে আছি, শেষ পর্যন্ত থাকুন, কোনো সমস্যা নাই। কে ফিয়ামানিল্লাহ।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার লাগে যে পাঞ্জাবিটা কিনছি এটা কিন্তু সুন্দর হয়েছে, আমারটা লাগে একদম পুরো ম্যাচিং হয়ে গেছে, এরকমই ভাবছিলাম।
ভাই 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 দেখতেছো না চিন্তাই করতেছে, দিনে দুপুরে চিন্তাই করতেছে, আমি কিছু কমু না।
আরে তুমি কই যাইতাছো?
কি করতেছস?
কি করতেছিস মানে? আমার যা মন চায় আমি তাই করতেছি, সাথে মায়ের লয়ে কি হিরো হিরো মনে হয় নাকি?
ভাই ছাড় ছাড় ভাই ভাই ভাই
ভাই আমার মার চিকিৎসার টাকা ভাই।
ভাই ভাই এটা কিন্তু অ্যাসিড ভাই, ভাই ভাই এমন করেন না ভাই, ক্ষতি হয়ে যাবো ভাই। কি করলেন ভাই এটা? ভাই আপনি এটা কি করলেন ভাই? ভাই
উনার ফেসে 3 ভাগের 2 ভাগই বার্নড। তবে একটা জিনিস মনে রাখবেন, উনি এখন মানসিকভাবে ট্রমার মধ্যে। সো আপনাদের এখন প্রধান কাজ হলো ওনাকে মানসিকভাবে শক্ত রাখা।